Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়োর ডোগা। হ্যাঁ, এটা মিষ্টি কুমড়োর দুটো মানে ডোগা আমি আজকে গাছ থেকে কেটে এনেছি। ওটা হচ্ছে আমাদের গাছের। তো এটা দিয়ে আজকে রেসিপি করব, কি করব তোমরা দেখতে থাকো। আর এখন আমি কড়াইতে গরম জল বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ মুগ ডাল ধুয়ে দিয়ে দিলাম। আর মুগ ডালটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে তাকে একটু মানে হাতা দিয়ে নাড়াচাড়া করে দিলাম, যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি কিন্তু মিষ্টি কুমড়োর ডুগোগুলোকে কেটে নিয়ে নিলাম, আর তার সঙ্গে তিনটে আলুও কেটে নিলাম। তো হ্যাঁ, এটা কিন্তু একদমই সার ছাড়া, যেহেতু আমাদের বাড়ির গাছের ডোগা, দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো হবে। তো আমি এখন কড়াই বসিয়ে তার মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর তার মধ্যে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এখন আমি কুমড়োর ডোগাগুলিকে ভালো করে ধুয়ে তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি। তো কুমড়োর ডোগাগুলো দিয়ে এখন কিন্তু আমি তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো হলুদ গুঁড়োটার পরিমাণ একটু বেশি দেব, কারণ তার মধ্যে আরও অনেক কিছু মানে অনেক কিছু জিনিস দেব, তার জন্য একেবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর কুমড়োর ডোগা থেকে কিন্তু জল বেরোচ্ছে, তবে কোনো ব্যাপার না, ওটা ভাজা হলেই শুকিয়ে যাবে জলটা। তো দেখো আমি একটু ভালোভাবে হলুদ গুঁড়োটা আলুর সঙ্গে আর কুমড়োর ডোগার সঙ্গে লাগিয়ে মানে নেড়ে চেড়ে দিলাম। এখন তার মধ্যে আমি দিয়ে দেব সোয়াবিন। তো সোয়াবিনটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি সোয়াবিনটা ভালো করে মানে জলটা চিপে তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সোয়াবিনটা দিয়েও কিন্তু আমি আবার তরকারিটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু একসঙ্গে মিশে যায় আর ভাজা হয়ে যায়। তো এখন আমি তার মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, মানে চিড়ে, আমি কিন্তু বেটে দিচ্ছি না, চিড়ে দিলাম। তারপর আমি তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো। তো আমি কিন্তু মানে প্যাকেট থেকে ঢেলে ঢেলে দিচ্ছি। তো যাই হোক, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে আমি একটু ভালোভাবে মানে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা ভাজা হয়ে যায়। আর এখন আমি তার মধ্যে দিয়ে দেব, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেব।
মুগ ডালটা দিয়ে আমি আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সোয়াবিন, কুমড়োর ডোগো আর আলু সবগুলোর সঙ্গে মুগ ডালটা মিশে যায়।
তো ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে একটু ভাজা করে নিতে হবে, ঠিক আছে? কারণ যতটা ভাজা করব তরকারির স্বাদটা ততই বেড়ে যাবে। তো যারা যারা মানে নিরামিষ দিনে এভাবে ট্রাই করতে পারো, যারা যারা এভাবে খাওনি, খুবই সুন্দর একটি রেসিপি। আর এটা কিন্তু একদম আমার মন থেকে রান্না করছি, আর আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার নাড়তে নাড়তে দেখো মুগ ডালটা মিশানো হয়ে গেছে। এখন আমি তার মধ্যে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দেব। তো তোমরা সবাই জানো গরম জলটা কিন্তু রান্নার স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়। তো দেখো আমি সবসময় রান্নার মধ্যে গরম জল ইউজ করি, তো আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো আমার তরকারিটা ফুটে এসেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এখন তার মধ্যে আমি নুন দিচ্ছি। তো নুনটা কিন্তু আমার সুবিধার জন্য আমি পরে ইউজ করছি, তোমরা কিন্তু ইচ্ছে করলে আগেও দিতে পারো, যার যেমন মানে যখন সুবিধা হয় তখনই নুনটা ইউজ করতে পারো। তো নুনটা দেওয়ার পর আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো তরকারিটা আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার বাকি আছে। তো দেখো তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। যেহেতু আমি তরকারিটা নিরামিষ রান্না করছি, তো তার জন্য চিনিটা দেওয়া আবশ্যক, একটু ব্যালেন্সটা ঠিক থাকবে। তবে কেউ যদি চিনি খেতে না চাও, মানে চিনিটা দিতে না চাও, নাও দিতে পারো। তো যাই হোক, এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটা দিয়ে চামচটাকে একটু ডুবিয়ে দিলাম, কারণ চামচের গায়ে ঘিটা লেগেছিলো। তো ঘিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তো ফাইনালি কিন্তু আমার তরকারিটা হয়ে এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো আমি আবার কয়েকটা আলুকে একটু ভেঙে দিয়েছিলাম। তো দেখো ফাইনালি তরকারিটা নামিয়ে ফেলেছি। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। আর মানে তরকারিটা যেহেতু মানে কুমড়োর ডোকাগুলি যেহেতু গাছের ছিল, নিজের বাড়ির গাছের সার মানে একদম সার ছাড়া, খুবই মানে ভালো হয়েছিল তরকারিটা। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তবে এখানে কিন্তু তোমরা মুসুর ডালও ইউজ করতে পারো, যদি আমিষ দিনে রান্না করো মুসুর ডাল দিয়েও রান্না করতে পারো। আমি যেহেতু নিরামিষ দিনে রান্না করেছি, তার জন্য কিন্তু আমি মুগ ডালটা ইউজ করেছি। তো যাই হোক, সবাই এবারে এভাবে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর একটি রেসিপি। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। লাইক কমেন্ট করে দিও। তো tata, bye bye, good night.